কিসের ভাই? আপনি আপনি এমনি ভিডিও করেন, সমস্যা নেই, সামনে থেকে ভিডিও করেন,
না চলছে, বলেন বলেন।
মানে ভিডিও করেন, সমস্যা
সরাসরি করেন, সমস্যা নেই।
না বলেন।
নেই। আমি আপনার ভালোর জন্য আছি।
না সেটাই সেটাই।
আপনাকে কেউ আইসা কি আপনাকে মানে টোকেন যেটা করছে এক্সট্রা টাকা চাইছে এরকম কেউ হইছে?
না টোকেন মানে এক্সট্রা টাকা বা ভাড়া কেন, মানে কিসের কিসের প্রেক্ষিতে, কিসের জন্য?
ভাইয়া মেলার আমি মেলার কর্তৃপক্ষ।
কেন মেলা অর্গানাইজার, আয়োজক, আচ্ছা ভালো।
হ্যাঁ
মানে মেলা যে এখানে যে নতুন রাস্তার যে মেলা, সেটার লিগালাইজেশন আছে?
হ্যাঁ,
রাস্তা বন্ধ করে লিগালাইজেশন পেপারটা আমি আমার কাছে আছে, আমি আপনার কাছে যেতে হবে না, আমার কাছে লিগালাইজেশন পেপার আছে।
আপনি আমার সাথে যেতে হবে। হ্যাঁ, তাহলে কেন জিজ্ঞেস করতেছেন?
আপনাদের মেলার পারমিশন কতটুকু এবং কিসের জন্য মেলার, মানে কিসের পারমিশন দেওয়া হচ্ছে সেটার অনুমতিপত্র আমার কাছে আছে। আপনার তো নতুন রাস্তা বন্ধ করে মেলা করার অনুমতি দেয়নি, দিয়েছে আইসিটি ভবনের সামনের লেনটুকু, পশ্চিম সাইডের যে লেন।
নো, এটা আগে ছিল,
দোকানের নাম, আপনার দোকানের
জি,
এটা আগে ছিল।
নাম্বারটা আপনার একটা ইয়ে দেন, আপনার নাম্বারটা আর ওনার নাম্বারটা।
আমার নাম, আমার নাম্বার সবাই জানে।
ঠিক আছে ভাই, আপনি আপনি তো আমার থেকে বেশি বুঝতেছেন।
আমার নাম মোহাম্মদ আকিব হোসেন। জি জি জি, আমার নাম
আচ্ছা, এখানে একটা কথা বলি, ওই সমন্বয়ক বা ওই কেন্দ্রীয় সমন্বয়ক বা সমন্বয়কারীদের নেতা বা বৈষম্য বিরোধী নেতা, উনি একটা কথা কি বলছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন। আচ্ছা, এই আন্দোলনকারীদের পিছনে তারা কি বলে নাই যে সকল মানুষের বা সকল শ্রেণীর মানুষের মতামতের স্বাধীনতা দেওয়া হবে? তাহলে তিনি এখানে কেন বলতেছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন? তার মানে কি তিনি বোঝাতে যাচ্ছে যে তিনি বা তারা দেশের সবচেয়ে বড় আপনার জ্ঞানীমান মানুষ, হুম, তারা বুদ্ধিজীবী মানুষ। শোনেন, আরো শোনেন।
মোহাম্মদ আকিব হোসেন। আমি সিটি কর্পোরেশন থেকে গত পরশু আপনাদের যে নোটিশ, সেই নোটিশে উল্লেখ আছে আইসিটি ভবন থেকে সঙ্গীত কলেজের মোড় পর্যন্ত পশ্চিমের যে রাস্তাটুকু, সেই রাস্তাটুকু আলপনা এবং হচ্ছে যে ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বরাদ্দ করা হয়েছে। জনসাধারণের জন্য রাস্তা চলাচল যেন উন্মুক্ত থাকে সেটাও উল্লেখ করা আছে। ইভেন সেখানে কি কি শর্তাবলী দেওয়া আছে সবই আছে। আমি ক্যাম্পে কথা বলছি, আমি প্রশাসনের সাথে কথা বলছি, কথা বলে কথা বলে কিন্তু আমি এসে ওনারা বলছে, স্যার ফুয়াদ স্যারের সাথে কথা বলছে, আমি স্যারদের সাথে দীর্ঘ অনেকদিন যাবত যৌথ বাহিনীর সাথে কাজ করছি।
ওনারা কি বলছে আপনার?
তো ওনারা বলছে কোনো প্রকার এমন কোনো অভিযোগ আসলে, সুনির্দিষ্ট অভিযোগ আসলে ওনাদেরকে আমি ইনফর্ম করার জন্য। ইভেন আমি গতকাল ওনার অভিযোগ অভিযোগ হচ্ছে যে যেহেতু আপনাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, যে জায়গার মধ্যে মেলা করার কথা, সেই জায়গার বাইরে
মানে
রাইট, অবশ্যই
আপনারা দোকান থেকে চার্জ করতে পারেন না, সেটার অনুমতি আপনাদের নাই। ইভেন হচ্ছে যে দোকান বসানো, স্টল বসানোর অনুমতি আপনাদের নাই। আমি জানি আপনাদের সাথে সিটি কর্পোরেশনের কার কার সাথে কথা হয়েছে, ইভেন কে কিভাবে অনুমতি দিচ্ছে সেটাও ডকুমেন্ট আমার কাছে আছে, সবই আমার কাছে আছে।
হ্যাঁ
সো ওই বিষয়ে আমি আমি মনে করি যে এই জায়গায় আপনারা যেটুক জায়গা সেটুক জায়গার ভিতরে অনুমতি যেটুক নিয়েছেন ওইটুকের ভিতরে আপনারা যেভাবে খুশি ওইভাবে মেলা করেন, সেটা আপনাদের বিষয় ভাই।
হ্যাঁ হ্যাঁ
এইদিকে আপনাদের মেলা করার কোনো অনুমতি রাইট
অনুমতি না দিলে কি আমরা করতেছি?
এটাই তো বলতেছি, অনুমতি না দিলে কেন করতে পারবেন, কিভাবে পারতেছেন, কেন করতেছেন, সেটাই তো জানার বিষয়।
তাহলে আপনি আসেন, আমাদের আমাদের ওইখানে আসেন, আপনি এসে কথা বলেন।
ভাইয়া আপনি কাইন্ডলি আমাদের স্কুলে আসেন, আপনার অনুমতি কি কি লাগবে দেখানো, কোন
হুম
আপনি ভিডিও করেন, সমস্যা নেই, আপনি ভিডিও করেন।
রাস্তা সিটি কর্পোরেশন থেকে আলপনা, কোন রাস্তা থেকে রাস্তা আলপনা, কোন রাস্তার ম্যাপে আপনাকে টোটাল সামারি আমি বুঝিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাই,
জি আসসালামু আলাইকুম। জি ভাই ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই।
মেলাটা হচ্ছে এই দিদার এন্টারপ্রাইজ সিটি কলেজ, মিরাজ নামের এক ভদ্রলোক আর কি ইজারা নিয়েছেন আর কি।
জি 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 আমি জানি, মিরাজ মিরাজ মাহমুদ। আচ্ছা, এই যা রাস্তা রাস্তা ইজারা কি নেওয়া হয়?
এখানে রাস্তা পারমিশন
হ্যাঁ। আরে ভাই, এটা তো এটা তো পারমিশন হচ্ছে অনুমতির জন্য আবেদন করা, এটা হচ্ছে না পারমিশন পত্র হচ্ছে আপনার গত পরশু তেরো তারিখে।
আবেদন করে না, এটা তো পারমিশন আবেদন। হ্যাঁ
আমি জানি ভাই, আমি এটা আনছি, আমি সিটি কর্পোরেশন থেকে ওইটা নিয়ে আসছি।
হ্যাঁ,
আপনি আমি আপনাদেরকে অনুমতি পত্র যেটা দেওয়া হয়েছে তেরো তারিখ, না এটা অনুমতি পত্র না, এটা এটা আবেদন পত্র, এটা
কোনটা নিয়ে আসছেন? হ্যাঁ অনুমতি, এটা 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 কি? তাহলে এটা কি?
না, এটা
দশ।
এটা কি? এটা কি?
আবেদন পত্র না ভাই, একটু জেনে কথা বলেন ভাই,
আমি
তাহলে এটা কি? এটা পড়েন না ভাই,
টাকা টাকা জমা নিচ্ছে।
আমি ভাই সবই আমি আমি আপনাকে আমি না
পড়াশোনা করছেন? পড়েন না, পড়েন, একটু পড়েন, পড়েন না, ভাই পড়েন না, দেখেন না,
ভাই, আপনি হাতে নিয়ে
এটা আমার কাছে আছে ভাই, আমার কাছে আছে।
দেখেন না, সমস্যা নাই, লেখা তো আছে, লেখা তো আছে, একটু লেখা তো আছে, দেখেন তো না।
আচ্ছা আমি একটু বল, হ্যাঁ প্লিজ আমি আমি একটু দেখাই, আমি একটু বলি, আমি একটু এদিক দেন, আমি একটু বলে দিই।
আমার আমরা আমরাই
এখানে প্রতি বর্গ ফুট আমি একটু বলে দিই ভাই, প্রতি বর্গ ফুট দেড় টাকা করে আপনাদের বাহান্ন হাজার বর্গ ফুটে আটাত্তর হাজার টাকায় আপনাদেরকে একটা বরাদ্দ দিয়ে একটা জায়গা বাহান্ন হাজার বর্গ ফুটের আপনাদেরকে অনুমতি প্রদান করা হয়েছে। ইভেন এই টাকা জমাদান শেষে তেরো তারিখে আপনাদেরকে একটা ছাড়পত্র দেওয়া হবে, যে ছাড়পত্র আপনাদেরকে অনুমতি প্রদান করা হয়। তেরো তারিখের আপনাদের যে ছাড়পত্র সেটা তেরো তারিখে পাবলিশড হয়। নুরুজ্জামান স্যার সেটা নিজে আমাকে দিয়েছে, ইভেন সেটার একটা কপি আমার কাছে আছে।
কই দেখান তো, দেখান তো, এগুলো কি ভাই?
ওকে ওকে জি জি
এগুলো কি ভাই? এই যে ডিএমপির পারমিশনটা যে নিয়ে আসলাম, হ্যাঁ এগুলো কি ভাই?
এই যে এই যে এই প্লিজ প্লিজ, হ্যাঁ না আমি আমি বলে দিচ্ছি, আপনি আপনি এটা পড়েন, একটু ভালো করে পড়েন।
কি এগুলো কি আমার বুঝেন না? হ্যাঁ
এটা এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে, এটা আমার অবশ্যই
আমি তো পড়ছি, আমি তো পড়ছি। এটা আপনার কাছে কিভাবে থাকে? কি সিগনেচার? আমি ডিএমপি থেকে জানিস, আপনার কাছে কিভাবে?
এটা আমার কাছে আছে।
আপনি ডিএমপিতে গেছেন?
আমি সব জায়গায় গেছি, আপনি আমি সব জায়গায় গেছি, আপনি জানেন আমি আমি সব জায়গায় গেছি, আমি সব জায়গায় গেছি, আপনি আমার নাম সব জায়গায় জিজ্ঞেস করবেন।
ডিএমপিতে গেছেন? ডিএমপি ডিএমপিতে গেছেন? ডিএমপিতে গেছেন? হ্যাঁ হ্যাঁ, সিটি আপনারা তো যেটা শুনছি আপনারা তো বাড়ি ভাড়া দিচ্ছে,
হ্যাঁ তাই আপনি আপনি একটু আপনি একটু খোঁজ নেবেন, আপনি হ্যাঁ আপনি একটু খোঁজ আপনি একটু খোঁজ নেবেন।
আপনারা তো বাড়ি ভাড়া দিচ্ছে, এই খোঁজও তো আমরা পাইছি। বাড়ি ভাড়া দিচ্ছে না? আরে না, আরে তো বাড়ি ভাড়া দিচ্ছে, বাড়ি ভাড়া দিচ্ছে না।
জি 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 আপনি একটু খোঁজ নেবেন আমার বিষয়ে।
ঠিক আছে,
আপনার নাম কি ভাই? একটু প্লিজ, একটু প্লিজ, না আপনার নাম একটু আমি জানতে চাই প্লিজ।
আপনার সাথে।
ওকে।
আমরা এটা কি বুঝলাম বলেন তো? সমন্বয়কদের ওপেনে চাঁদাবাজি, মানে জোর জবরদস্তি করে, কোনো আপনার হাত কোনো ডকুমেন্টস নাই, কোনো মনে করেন মানে লিজ নিছে একটা জায়গার আর চাঁদা খাবে আরেক জায়গার। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভাইটাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ ভাই তিনি আসলে একটা মানে সাহসীর দুঃসাহসের একটা তিনি পরিচয় দিছে। দেখেন তারা রোডের মনে করেন লিজ দিছে, রোডের। আচ্ছা, রুট ঘাটের কোনো লিজ হয়? একটু জানাই যাবেন আপনারা যে রুটকে আপনি লিজ নিয়ে সেখানে আপনি মেলা করবেন, তাহলে মানুষ যাতায়াত করবে কোথায় দিয়ে, গাড়ি যাতায়াত করবে কোথায় দিয়ে বলেন তো? ইদানিং নাকি রুট পর্যন্ত আপনার লিজ দেওয়া হয় মেলা করার জন্য। ভাবা যায় এগুলা বলেন তো? ভাবা যায়?
আর এই সমন্বয়কারীরা কি বলতেছে যে আপনি আমার থেকে বেশি বুঝতেছেন। বিশেষ করে শেষের যে মনে করেন লোকটা বা সেই ছেলেটা, মানে হলুদ টি শার্ট, উনি কি বলতেছে যে আপনাকে সেখান থেকে ঘাড় ধরে বের করে দিছে, বা উনি যে একটা ডকুমেন্টস আপনার দেখাচ্ছে যে এই যে দেখুন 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 ভালোভাবে পড়েন পড়েন, হ্যাঁ উনি যেভাবে বলতেছিল তখন তো তিনিও বলতেছিল যে আপনিও পড়েন ভাই, ভালোভাবে পড়েন, দেখেন আপনি, সেখানে তো লেখা নাই। হ্যাঁ এটা তো মানে আপনি যে দরখাস্ত করছেন এটা হচ্ছে তার ফর্ম, কিন্তু আপনাকে যে তারা লিজ দিছে, অনুমতি দিছে, ওই পত্রটা কোথায়? ওনারা কিন্তু দেখাতে পারে নাই, ওনারা চলে গেছে। আর পাশে থেকে আরেকজন কি বলছে, এই ওনার নাম্বারটা নাও, ওনার ঠিকানাটা নাও, ওনার এইটা নাও, ওনার সেইটা নাও, দেখতেছি দেখতেছি মানে কি? মানে ক্ষমতা যার মূল্য তার। শুধু চেয়ারটা শুধু পরিবর্তন হয়েছে, জাস্ট এতটুকুই। শুধু ক্ষমতার চেয়ারটা কি পরিবর্তন হয়েছে, এছাড়া আর কিছুই না। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনী তারা বলতেছে যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি, কোনো হামলা মামলা যদি কেউ করে এদেরকে গ্রেফতার করা হবে, এদেরকে আইনের আওতায় আনা হবে। এখন এখন আমরা বলতে চাই যে ভাই, এই যে হাতে নাতে প্রমাণ, মানে হাত কোনো ডকুমেন্টস নাই, তারা নাকি রুট মনে করেন লিজ নিছে, আর রুট তো লিজ দেওয়া হয় না সরকারের পক্ষ থেকে, তাদের কাছে কোনো ডকুমেন্টসও নাই, তারা মুখে আর সমন্বয়ক নামে জুড়ে তারা বর্তমান চাঁদা খাবে, রুট দখল নেবে, সেই রুটে মনে করেন মেলা বসাবে এবং প্রতিটি দোকান থেকে তারা চাঁদা নিয়ে খাবে, মানে ধান্দাবাজি। তাহলে এটার দায়ভার কি এড়াতে পারে এই এনসিপি বা বর্তমান আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন? তারা জনগণের জন্য কি কাজ করতেছে? কই তারা তো ওই নির্ধারিত একটা গোষ্ঠীর কাজই করতেছে। হ্যাঁ, তাহলে শেখ হাসিনা দোষটা কোথায় ছিল? বলতে হয়, বারবার চলে আসে ভাই প্রসঙ্গে, চলে আসে চলে আসে ভাই। ওই শেখ হাসিনা আসলে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন আইনজীবী একই কাজ করে, ওই বিএনপি আসলে একই কাজ করে, ওই এনসিপি আসলে জামায়াত আসলে একই কাজ করবে। মাঝখানদা আমরা জনগণ আইকালা বাঁশ আমাদের দিয়ে গেছে সবাই, আমরা ওই আইকালা বাঁশই খাবো, এছাড়া আর কিছুই না। বুঝতে পারছেন? আমরা জনগণ হচ্ছে চুতিয়া, মানে এটা তারা ভাবে আর কি, আমি বলতেছি না ভাই, যারাই বর্তমান ক্ষমতায় আসে তারাই আমাদেরকে ভাবে চুতিয়া, বুঝতে পারছেন? এছাড়া কিছুই না। যাই হোক, এখন দেখার বিষয় যে এই যে হার্ড একটা ডকুমেন্টস বা এভিডেন্স, এখন এইটার উপরে ভিত্তি করে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন এই দুইটাকে আইনের আওতায় আনে কিনা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।